আগের থেকেও চমৎকার, আগের থেকেও প্রিমিয়াম। এটা ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে এটা এই একটা দেখেন একদম ব্ল্যাক, এটা হচ্ছে পাতলা কাপড়টা, এই কালারটা আরো সুন্দর ভাই।
হোয়াইটের মধ্যে। পাতলা কাপড়ের মধ্যে।
এটা আমাদের হিট কালেকশন ছিল, একবারে স্মুথ, কতটা সফট।
এটা কালেকশনটা অনেক সফট, অনেক ব্ল্যাকের মধ্যে সবচেয়ে চাহিদা।
ব্ল্যাক কালারটা দেখেন ভাই, ব্ল্যাক কালার এটা হালকা কাজ করা আছে, মানে কালারগুলো তো বিপুল চাহিদা ভাই। এক কালার ভাই অস্থির একটা মাল ভাই।
হ্যাঁ,
এটা কিন্তু ভাই স্টক সীমিত, এটা কিন্তু ভাই ঈদের সময় হিট ছিল, এটা আমরা কাস্টমার একবারে 100।
হিট ছিল এই কালারটা। গুলো কিন্তু অনেক সফট, অনেক।
এই শার্টটা আমাদের বেশি বিক্রি করতে হয়, তারপরে এটা আমরা অফারে দিয়ে দিচ্ছি। তারপরে একটা দেখেন আগের ছাপার, এটা কিন্তু হিট মাল ভাই।
আচ্ছা। ও ভাই, এই কালেকশনটা তো জোস, পুরাই জোস কালেকশন।
এই একটা আছে, এটা এই সাদা শার্টটা দেন, হোয়াইট শার্টটা, এই যে চায়না কাপড়, এটা হালকা দেখেন এখানে কাজ করা আছে ভাই।
ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে, সাদার মধ্যে, ব্ল্যাক কাপড়, ব্ল্যাক, কাজ।
এই একটা কালার দেখেন ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে, এই একটা দেখেন, এটা এই একটা কালার দেখেন, প্রত্যেকটি কালারই ভাই দারুণ কালার ভাই, প্রত্যেকটি কালেকশনই মাথা নষ্ট ভাই। এত পরিমাণে মাল আসছে ভাই, কালারফুল চাচ্ছেন এ তাদের জন্য ট্রেন্ডি কালেকশন।
ভাই পুরাই আনকমন ভাই,
কালার আছে মানে কালার মাথা নষ্ট কালার, এটা যারাই পরবে, সুন্দর মানুষ পড়ুক আর আমার নাইন ব্ল্যাক মানুষ পড়ুক সমস্যা।
ডাবল পকেট।
এটা কিন্তু চায়না ফেব্রিক্সটা ভাই, এই কালার গুলো চমৎকার ভাই।
চাইনা চেকের মধ্যে হিউজ কালেকশন, জোস কালার কম্বিনেশন।
এই দেখেন ভাই, যেই পড়বে ভাই ভাল লাগবে ইনশাআল্লাহ। ডাবল পরে যারা চাইতেছেন ভাই, ডাবল পরে তো ভাই হিউজ চাহিদা ছিল, এখনো এগুলা আগের দামে রাখতেছে।
ডাবল পকেটের মধ্যে যারা ফুল হাতা,
এগুলা ডাবল পকেটের ভিতরে, এই কালারটা একবার লাইট কালার যারা চাচ্ছেন, এটা ভাই কাস্টমারকে দিয়ে শেষ করতে পারছি না।
ডাবল পকেট, অস্থির একটা কালার ভাই, লাইট কালারটা ভাই অস্থির।
আপনার এখানে কিছু আছে, এখানে কিছু চেক আছে ভাই, কাপড় কোয়ালিটি ফিনিশিং আলহামদুলিল্লাহ ভাই। এই কালারটা কিন্তু অস্থির ভাই, এটা কিন্তু।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম সবচেয়ে ট্রেন্ডি এবং সুন্দর সুন্দর কালেকশন নিয়ে যারা এখন কাজ করছেন আয়ন গার্মেন্টস নামে কিন্তু বিশাল এই শার্টের শোরুমে। এই শোরুমে আসলে কিন্তু আপনারা খুব ট্রেন্ডি, খুব রিজনেবল প্রাইসের মধ্যে, খুব কমফোর্টেবল, খুব প্রিমিয়াম মানে শার্টের কালেকশন পেয়ে থাকবেন খুব রিজনেবল প্রাইসের মানে মধ্যে। তো আজকে আর কোনো কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছে এই শপের অনার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ ভালো ভাই। কাস্টমারের মানে বিপুল চাহিদার ক্ষেত্রে ভাই অনেকদিন ধরে ভিডিও ছাড়তেও পাই নাই, কাস্টমার দেখাইতেও পাই নাই, কাস্টমার শুধু ফোন দিতেছে ভাই কবে আসবে কবে আসবে শার্ট কবে আসবে।
নতুন কালেকশন কবে আসবে? কবে?
কারণ আপনার চ্যানেলে দুইটা ভিডিও গেছে আমার, হয়তো নাদিম আমার ছোট ভাই করছে আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, তো আমরা আবার ফাপাতা কিছু শার্ট নিয়ে আসলাম, আগের থেকেও চমৎকার, আগের থেকেও প্রিমিয়াম, আগের থেকেও প্রিমিয়াম।
আগে থেকে চমৎকার, আগে থেকে প্রিমিয়াম। বাহ,
যেমন প্রথম বিসমিল্লাহ একটা শার্ট দেখেন, শার্টটা দেখেন কতটা স্মুথ, কতটা সফট।
জোস কিন্তু শার্টের কালেকশনটা অনেক সফট, অনেক।
গরমের জন্য পয়রা ভাই সবচেয়ে আরাম, গরমের একবারে আরাম ভাই, গরমের জন্য আরাম একটা শার্ট এটা ভাই।
গরমের আরাম বলা যেতে পারে শার্টটারে।
হ্যাঁ, এটার দাম পড়বে ভাই আগের দামই রাখতেছি ভাই, দাম আমরা বাড়াচ্ছিও না, কিছু করতেছি না ভাই। এটার দাম হচ্ছে ভাই 300 400 550 টাকা ভাই, 550 টাকা।
550 টাকা।
এটা আগের দামই আছে 550 টাকা।
বাহ, এত সুন্দর কালেকশন। বাহ, এই একটা হোয়াইটের মধ্যে যার,
তারপরে এই একটা আছে, আমি একটা একটা করে দেখাচ্ছি, হ্যাঁ একটু সবাই একটু সময় নিয়ে দেখবেন, আর যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন।
এই যে এই একটা কালেকশন জোস কিন্তু।
হ্যাঁ, তারপর হচ্ছে ভাই এই একটা দেখেন, হ্যাঁ এটা 550 ভাই, ওই আগের দামে ভাই, আমরা কোনো ইয়া করছি না।
এটাও কত? 550। বাহ
আর এই যে এই একটা শার্ট, এটাও 550, এটা আমাদের হিট কালেকশন ছিল, এখন অত অল্প কটা পিস আছে, যা যেটা লাগবে নিতে পারেন ইনশাল্লাহ।
বাহ, এটাও কিন্তু জোস কিন্তু এটা। 550 টাকা। বাহ,
হ্যাঁ 550 টাকা। তারপরে আমি এই যে এখানে আবার দেখেন আমাদের এখানে কিছু আছে, এই দেখেন একটা একবারে 100 100 ভাই, এটাও 550 টাকা।
এই দেখেন এগুলার ফেব্রিক্স গুলো কিন্তু অনেক সফট, অনেক গরমের আরাম বলা যেতে পারে। প্রিন্টের মধ্যে যারা যাচ্ছেন।
হ্যাঁ, কিন্তু এই শার্টটা আমাদের বেশি বিক্রি করতে হয়, তারপরে এটা আমরা অফারে দিয়ে দিচ্ছি। অফার বলতে এটা আগের দামে, এটা দাম হচ্ছিল 650, এটা আমরা 550 করে দিচ্ছি, কারণ এটা আমাদের কাছে স্টক সীমিত, স্টক সীমিত, তার জন্য আমরা কমায় দিচ্ছি আর কি।
এটার প্রাইস কত? 550 টাকা করে, স্টক সীমিত। বাহ,
তারপরে একটা দেখেন, এটা হচ্ছে 550 টাকা।
এটাও 550 টাকা।
হ্যাঁ বা এগুলা যদি কেউ দোকানে এসে যদি হাত দিয়ে দেখেন তাহলে বুঝবেন না কাপড় ঠিক আছে।
বাহ, জোস কিন্তু। এটা কি ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে?
এটা ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে, এটা 550 টাকা।
বাহ,
হ্যাঁ, তারপরে দিয়ে আমরা আপনার একটু ওইখানে দেখি, ওইখান দিয়ে আরো কিছু আছে, আমরা একটু একে একে দেখাচ্ছি। হ্যাঁ, এই দেখেন, এই একটা দেখেন বাগের ছাপার, এটা কিন্তু হিট মাল ভাই, এটা কিন্তু কাস্টমারের চাহিদা অনুযায়ী ভাই দিতে পারি না, আবার নিয়ে আসছি এটা।
এই যারা বাঘের ছাপার মতো চাচ্ছে। হ্যাঁ, এই যে যারা আছে একটু, বাহ, ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে।
এই একটা মাল, এগুলো 550 টাকা। হ্যাঁ, এই একটা আছে, এটাও 550 টাকা। হ্যাঁ, এই একটা আছে, এটাও 550 টাকা।
বাহ, কালেকশন গুলো কিন্তু জোস, সবগুলো কিন্তু হলো কিউবান কলার।
তারপরে আমরা কিছু এখন এক কালার দেখাই ভাই। এক কালার গুলো তো বিপুল চাহিদা ভাই, এক কালারের কাস্টমার মানে কি বলবো তাদেরকে।
হ্যাঁ,
এই দেখেন একটা কালার,
কিউবান কলারের মধ্যে, ব্ল্যাকের মধ্যে সবচেয়ে চাহিদা।
আর এই ব্ল্যাক কালারটা দেখেন ভাই, ব্ল্যাক কালার এটা হালকা কাজ করা আছে, মানে কাপড়টা এরকম ভাই, এটা কিন্তু একটু মোটা কাপড় ভাই, আবার কেউ পাতলা কাপড় মনে করেন, এটা কিন্তু মোটা কাপড়টা। হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই প্রাইস আগের দামে 650 টাকা।
মোটা কাপড়ের মধ্যে 650 টাকা। এই যে একটা হচ্ছে ব্লুর মধ্যে, হোয়াইটের যারা ফুল হোয়াইট চাচ্ছেন,
এই যে একটা ব্লু, হ্যাঁ, এই একটা আছে হোয়াইট, এটাও 650 টাকা। এই একটা আছে একদম ব্ল্যাক, এটা হচ্ছে পাতলা কাপড়টা, এটা হচ্ছে 650 টাকা।
650 টাকা। পাতলা কাপড়ের মধ্যে 650 টাকা। বাহ,
তারপরে এক কালার আরো মাল আছে, আমি আপনাকে দেখা পাই। এই সাদা শার্টটা দেন, হোয়াইট শার্টটা আর কি, শার্টটার কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভাই।
সাদার মধ্যে। বাহ, কাপড় দেখেন ভাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এবং কি এটা ভাই প্রাইস হচ্ছে ভাই 700 টাকা।
হ্যাঁ, মাত্র এত সুন্দর কালেকশন।
700 টাকা, 700 টাকা কেন ভাই?
বাহ,
ওটা 650, এটা 700। এটা কাপড় কোয়ালিটি ভাই, কাপড় কোয়ালিটি অস্থির ভাই, একবারে অস্থির ভাই।
কাপড় কোয়ালিটি ধরলে বুঝতে পারবেন। অস্থির।
হ্যাঁ, এটা হচ্ছে 700 টাকা।
700 টাকা। বাহ,
তারপর হচ্ছে এই একটা দেখেন, এটা হচ্ছে চায়না কাপড় ভাই।
চায়না কাপড়ের মধ্যে ব্ল্যাক কাপড়, ব্ল্যাক।
এই যে চায়না কাপড়, এটা হালকা দেখেন এখানে কাজ করা আছে।
কাজ করা আছে।
হ্যাঁ, কাপড়টা মানে অস্থির কাপড় ভাই। এগুলো হচ্ছে 700 টাকা।
700 টাকা।
জি, 700 টাকা।
বাহ, জোস কিন্তু কালেকশন গুলো।
তারপরে আরো আছে ভাই, এই একটা কালার দেখেন ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে। হ্যাঁ, এটা কাপড়টা কিন্তু সুতি কাপড়,
কিউবান কলার, সুতি কাপড়, এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে।
কটন কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে 650 টাকা।
650 টাকা।
এই একটা দেখেন, এটা কিন্তু 650 টাকা।
650 টাকা। বাহ, এটা কিন্তু জোস একটা কালেকশন।
এই একটা কালার দেখেন, প্রত্যেকটি কালারই ভাই দারুণ কালার ভাই।
দারুণ কালার। হ্যাঁ,
হ্যাঁ, এই একটা কালার দেখেন, এটাও 650 টাকা, 650 টাকা।
এই যে দেখেন একটা কালার, এগুলো কিন্তু জোস, 650 টাকা। বাহ,
ভাই আজকে আমাদের কাছে এত মাল আছে যে মানে দেখাতে গেলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে।
হিউজ পরিমাণ কালেকশন আছে ঈদের পরে।
এই দেখেন ভাই, একটা মাল দেখেন, এটা ভাই অস্থির একটা মাল ভাই।
ও ভাই, এটা কিন্তু জোস।
এই দেখেন, এটা যেমন আমাদের বডি করছে, হ্যাঁ, তেমন এটা লম্বা এবং কি কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো ভাই।
এটাও পেয়ে যাচ্ছে। মাশাআল্লাহ।
হ্যাঁ, এটাও ভাই 650 টাকা, 650 টাকা।
650 টাকা। বাহ,
এই যে এক এক দেখাই, এই দেখেন, হ্যাঁ, এটাও 650 টাকা।
এটাও 650 টাকা। বাহ।
এগুলো সব ভাই অস্থির কালেকশন ভাই। যারা নিতে চাচ্ছেন খুব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের, হ্যাঁ,
যারা হোয়াইটের মধ্যে একটু ফুলের ছাপা চাচ্ছেন দেখেন।
এই একটা কালার দেখেন, এই কালারটা কিন্তু ভাই ঈদের সময় হিট ছিল, এটা আমরা কাস্টমারকে দিতে পারছি না, এখন আবার নতুন করে আসছে।
হিট ছিল এই কালারটা, জোস ভাই।
হ্যাঁ, আর সবগুলো কিন্তু ভাই স্ন্যাপ বাটন, সবগুলো হ্যাঁ, তারপরে এই একটা কালার দেখেন, এই কালারটা কিন্তু অস্থির ভাই, এটা কালারটা, এগুলো 650।
হ্যাঁ, স্ন্যাপ বাটনের মধ্যে সবগুলাই। ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে। এগুলা কত? 650। বাহ।
এগুলো আরো অনেকে আরো বেশি বিক্রি করে, কিন্তু আমরা আগের দামে রাখতেছি, এটা 650 টাকা।
বাহ, জোস কিন্তু কালেকশনগুলো।
এই দেখেন একটা ভাই, প্রত্যেকটি কালেকশনই মাথা নষ্ট ভাই।
মাথা নষ্ট কালেকশন ভাই, জোস কিন্তু।
এই দেখেন, এগুলো হচ্ছে 650 টাকা, কিউবান কালার 650 টাকা।
এগুলো কিন্তু সবই কিউবান কালারের মধ্যে।
এই দেখেন একটা, এটাও ভাই 650 টাকা।
650 টাকা। বাহ,
হ্যাঁ, তারপর দেখেন এই একটা দেখেন, মানে এত পরিমাণে মাল আসছে ভাই।
হিউজ পরিমাণ কালেকশন আসছে।
হ্যাঁ, হয়তো মনে হয় না যে এত পরিমাণে মাল ভাই, মাল আসছে হিউজ ভাই, যা যেটা লাগবে স্ক্রিনশট দিবেন খুব তাড়াতাড়ি।
এই যে একটা কালেকশন।
এই দেখেন একটা ভাই, হ্যাঁ, এটাও 650 টাকা, এটাও 650 টাকা।
এটাও 650 টাকা। বাহ।
তারপরে আরো আছে, আমি আপনাকে দেখাচ্ছি। এ দেখেন, এটা কিন্তু কাপড়টা অনেকটাই সফট,
ও ভাই, এই কালেকশনটা জোস, কালার কম্বিনেশনটা জোস ভাই, কাপড়টা অনেক সফট ভাই, অনেক সফট।
কালার কম্বিনেশন প্লাস কাপড়টা অস্থির ভাই, অস্থির কাপড়। এটাও ভাই 650 টাকা, 650 টাকা।
এটাও বাহ।
হ্যাঁ, তারপরে এই একটা কালার দেখেন,
ও ভাই, এটা তো চোখে লাগে গেল ভাই, ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে,
এটা কিন্তু ভাই স্টক সীমিত, স্টক একবারে সীমিত।
সীমিত স্টক।
হ্যাঁ, এটা দোকানে ভিডিও দেওয়ার আগেই এক ভাই লেগে গেছে গা।
বাহ, জোস কিন্তু কালেকশন। বাহ, জোস কিন্তু কালেকশনটা।
হ্যাঁ, এটাও 650 টাকা ভাই।
এটাও 650। বাহ, এই যে যারা একটু কালারফুল চাচ্ছেন।
এই একটা দেখেন, এটাও ভাই অস্থির ভাই, কালারফুল চাচ্ছেন এ তাদের জন্য এটাও দেখতে পারেন। হ্যাঁ, এগুলো কিন্তু সবগুলো ডপ শোল্ডার।
ডপ শোল্ডার।
হ্যাঁ, এই একটা কালার দেখেন, এটা হচ্ছে আপনার, এ দেখেন, হ্যাঁ, এগুলো হচ্ছে 650 টাকা।
জোস কিন্তু 650 টাকা।
হ্যাঁ, তারপরে এই একটা মাল দেখেন ভাই, এটা কিন্তু ট্রেন্ডি কালেকশন।
ও ভাই, পুরাই আনকমন ভাই, জোস কালেকশন ভাই।
হ্যাঁ, এই দেখেন, এটাও 650 টাকা ভাই।
এটাও কি 650? বাহ, এত সুন্দর, এত সুন্দর কালেকশন 650, বিচ কালেকশন।
আর কি দিব ভাই বলেন, এত কমে আর কি দিব ভাই। এই একটা দেখেন, বিচে যারা যেতে যাচ্ছেন, কারণ এই যে এখন আবার গরম শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। আর আমরা কিন্তু ভাই পুরা বাংলাদেশে হোম ডেলিভারি, বাসায় বইয়া অর্ডার দিবেন, বাসায় মাল চলে যাবে, মাল দেখে টাকা দিবেন, মাল দেখে পুরো টাকা দিবেন ভাই।
দেখে টাকা দিবে। বাহ,
এটাও 650 টাকা।
650 টাকা।
হ্যাঁ, তারপরে এই একটা মাল দেখেন ভাই, মাথা নষ্ট গেল ভাই, এটা চায়না কাপড়টা ভাই। হ্যাঁ, এ দেখেন
ও ভাই, এই কালেকশনটা তো জোস, পুরাই জোস কালেকশন। ও সব দেখে অনেক ভাই।
কাপড় কোয়ালিটি ফিনিশিং ভাই, আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ, এটাও দাম রাখতেছে ভাই, এটা 700 টাকা বিক্রি করতে হয়, তারপর তাজুল ভাই বলগে হিসেবে আমরা 50 টাকা ডিসকাউন্ট দেবো, 650 টাকা করে দিচ্ছি আর কি।
650 টাকা। বাহ, এটার মধ্যে কালারও আছে।
এগুলো আমরা দোকানে 700 টাকা। এটা কালার আছে মানে কালার মাথা নষ্ট কালার, এই দেখেন।
এই যে বাহ, এই কালারটা তো অস্থির ভাই, মাথা নষ্ট কালার, জোস।
তারপর হচ্ছে এই একটা দেখেন, এই কালারটা আরো সুন্দর ভাই। হ্যাঁ, এটা কালার পাইছি তিনটা, তিনটে নিয়ে এসেছি ভাই, তিনটা কালারের চমৎকার।
বাহ, জোস কিন্তু কালার তিনটা। হ্যাঁ,
যারা নিতে চাচ্ছেন খুব শীঘ্রই আমাদের অর্ডার দিবেন। হ্যাঁ, তারপরে আমরা কিছু আপনার এই একটা Shirt দেখেন ভাই,
ও ভাই, হোয়াইটের মধ্যে, ফুল হোয়াইটের মধ্যে জোস।
এটা দেখাইতে চাইতেছিলাম না, তারপর দেখাই দিলাম, কারণ এটা আছে ভাই 3 পিস। যারা নিতে চাচ্ছেন খুব শীঘ্রই অর্ডার দিবেন।
3 পিস। বাহ, ডাবল পকেটের মধ্যে যাচ্ছেন।
আর যারা ডাবল পকেটে চাচ্ছেন আর কি, হ্যাঁ, এগুলোর দাম কিন্তু ভাই 700 টাকা। হ্যাঁ, এটা 700 টাকা।
700 টাকা। বাহ,
তারপরে ডাবল পরে আরো কিছু মাল আসছে, ডাবল পরে মাল এবার পাই নাই ভাই, একবারে কম আসছে আর কি।
হুম ডাবল পকেটের কিন্তু হিউজ চাহিদা।
তারপরে আমরা তিনটা সেটে মাল নিয়ে আসছি। এই দেখেন,
ও ভাই, এই কালার কম্বিনেশনটা জোস, ডাবল পকেটের।
এটা যারাই পড়বে সুন্দর মানুষ পড়ুক আর আমার নাইন ব্ল্যাক মানুষ পড়ুক, সমস্যা নেই, হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম
কালারটা সুন্দর আছে। হ্যাঁ, এটা 700 টাকা।
হুম 700 টাকা, বাহ।
তারপরে এই একটা কালার দেখেন, এটা আবার ওই যে ইয়ে আছে আপনার, এই দেখেন, এই দেখেন, এটা কিন্তু চায়না ফেব্রিক্সটা ভাই।
চাইনা ফেব্রিক্সটা, এটাও 700 টাকা, বাহ।
হ্যাঁ, এটাও 700 টাকা। জি, এই একটা দেখেন, এটাও 700 টাকা।
ডাবল পকেটের মধ্যে নতুন কালেকশন, বাহ।
হ্যাঁ, এটাও 700 টাকা।
এটাও 700 টাকা, জোস কিন্তু কালেকশনটা।
হ্যাঁ, তারপরে আপনার আরেকটা কালার আছে, এই কালারটা চমৎকার কালার। হ্যাঁ, এই কালারটা আগে ভিডিওতে হিট ছিল, এটা আবার আসছে আমাদের কাছে, এটাও 700 টাকা।
হুম অস্থির একটা কালার। এটাও 700 টাকা, বাহ।
হ্যাঁ, তারপরে আপনার চেক, চেকের তো বিপুল চাহিদা ভাই, চেক মাল তো কাস্টমারকে দিয়ে শেষ করতে পারছি না।
হুম
চেক মালের পাইকারও দিতে হচ্ছে, আবার খুচরো। আমরা কিন্তু পাইকারও সেল দিই ভাই, যারা পাইকারি নিতে চাচ্ছেন তারাও নিবেন আর কি।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে 650 টাকা।
650 টাকা।
হ্যাঁ, এই কালারগুলো চমৎকার ভাই, একবার চমৎকার ভাই।
চেকের মধ্যে হিউজ কালেকশন, চমৎকার কালেকশন। হুম জোস কিন্তু কালেকশন, 650।
এই দেখেন ভাই, 650 টাকা। যার যেটা ভালো লাগবে সেটা দিয়ে রাখবেন। আর আমাদের পেজে সবগুলো ছবি দেওয়া আছে, সবগুলো ছবি দেওয়া আছে।
হুম সবগুলোর সুবিধা আছে।
তারপর দিয়ে আপনার ভাই হাফ হাতা দেখাইতেছে, কোন ফুলাতা দেওয়া ভাই, ফুলাতা দেখানোর লেগে তো ভাই মানে এই দেখেন,
সবাই এই যে দেখেন চেকের মধ্যে
এটা হচ্ছে 650 টাকা।
650 টাকা।
এই একটা কালার দেখেন ভাই, এটা ভাই যেই পড়বে ভাই ভাল লাগবে ইনশাল্লাহ।
ও ভাই, এই কালেকশনটা আনকমন কালার কম্বিনেশন।
হ্যাঁ, এটাও ভাই 650 টাকা।
650 টাকা।
তাকে এখন কিছু ভাই ফুলাতা দেখাই।
হুম
হ্যাঁ, ফুলাতারা আমরা কিছু আজকে প্রিমিয়াম কোয়ালিটি আসছে, আমরা কোয়ালিটি একটু দেখাচ্ছি ভাই। ডাবল পরে যারা চাইতেছেন ভাই, ডাবল পরে তো ভাই হিউজ চাহিদা ছিল, এখনো আছে ইনশাল্লাহ।
ডাবল পকেটের মধ্যে যারা ফুল হাতা,
হ্যাঁ, আর এগুলো হচ্ছে সব স্যানেপ বাটন।
ইসলাম প্যাটার্ন।
হ্যাঁ, এই দেখেন, এগুলা আগের দামে রাখতেছি 700 টাকা, 700 টাকা।
দেখেন 700 টাকা, বাহ। চেকের মধ্যে যারা হচ্ছে ফুল হাতা আছে,
চেকের ভিতরে যারা চাচ্ছেন এগুলো ডাবল পকেটের ভিতরে, তাদের জন্য এগুলো 700 টাকা।
ডাবল পকেটের 700 টাকা, বাহ।
হ্যাঁ, তারপরে ভাই এই দেখেন একটা কালার,
ও ভাই, এই কালারটা জোস, অস্থির একটা কালার ভাই,
এই কালারটা একবার অস্থির কালার, এটাও ভাই 700 টাকা।
এটাও 700 টাকা, বাহ।
জি, এই একটা কালার দেখেন ভাই, লাইট কালার যারা চাচ্ছেন, লাইট কালার ভিতরে ব্লু শেড দেওয়া আছে।
হুম লাইট কালার যারা আছে,
হ্যাঁ, এটাও 700 টাকা।
এটাও 700 টাকা, বাহ।
যারা এই যে ব্ল্যাক চাচ্ছেন তাদের জন্য এই চেকটা কিন্তু সুন্দর ভাই।
একটু ব্ল্যাকের মধ্যে হচ্ছে স্টেপ চাচ্ছেন,
হ্যাঁ, এটা অবশ্য 50 টাকা কম আছে, কারণ কাপড়টা ওটার থেকে এটা পাতলা কাপড়।
জোস কিন্তু কালার,
হ্যাঁ, এটা 650 টাকা।
পাতলা কাপড়, হ্যাঁ 650 টাকা, বাহ।
এই দেখেন এই একটা কালার,
ও অস্থির ভাই, এই কালারটা ভাই অস্থির।
এটা ভাই কাস্টমারকে দিয়ে শেষ করতে পারছি না ভাই। হ্যাঁ, এটা হচ্ছে ভাই 700 টাকা। হ্যাঁ, 700 টাকা, 700 টাকা।
এটা হচ্ছে 700 টাকা।
এগুলো কিন্তু সবগুলো কিন্তু স্যান্ডেল বাটন।
দেখেন সম্পূর্ণ ইসলাম প্যাটার্নের মধ্যে
এই একটা দেখেন ভাই, এই যে ভাই মাথা নষ্ট করে দিও ভাই এবার ভাই।
এই যে কালার কম্বিনেশন দেখেন এগুলো 700 করে থাকছে।
এগুলো ভাই 700 টাকা থাকছে ভাই। ভাই যারা পকেট ছাড়া আছে ভাই, পকেট ছাড়া ভাই, পকেট ছাড়া ভাই দেখেন কালার পাইছে 3-4 দাঁত ভাই, 3-4টা কালার ভাই অস্থির ভাই।
পকেট, হ্যাঁ পকেট স্যার, বাহ অস্থির কালার।
এটি ভাই মানে নিবেন আর করবেন না, ঠিক আছে।
ঠিক আছে,
এটার দাম হচ্ছে ভাই মাত্র 650।
মাত্র 650, বাহ জোস কিন্তু।
কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভাই।
এই একটা কালার দেখেন ভাই, এই কালারটা ভাই মানে কাস্টমারকে মানে ভিডিও ছাড়া লাগলো ইনশাল্লাহ আশা করি চলে যাবে ভাই, ভিডিও মনে হয় ছাড়ার আগে চলে যাবো ভাই।
ও ভাই, এই কালারটা অস্থির অস্থির ভাই। জোস কিন্তু কালেকশনগুলো।
হ্যাঁ তাজুল ভাই ভিডিও তাড়াতাড়ি দিয়ে দিবেন বুঝলেন, নাহলে কিন্তু মাল কিন্তু কাস্টমার পাইবো না ভাই।
হ্যাঁ তাড়াতাড়ি ভাই।
এই দেখেন ভাই প্রত্যেক কালার কাপড় কোয়ালিটি ভাই আলহামদুলিল্লাহ ভাই একবার অস্থির ভাই।
অস্থির ভাই, এদের কিন্তু কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই।
এইগুলো হচ্ছে 650 টাকা ভাই। আমি এখান থেকে উপরে থেকে কিছু দেখাই দেই, হ্যাঁ, কারণ সবগুলো না আমার ডিসপ্লে ইয়া করে আপনার। এই দেখেন একটা, এটা হচ্ছে 600, এই একটা 600, এই একটা 600।
600, বাহ।
হ্যাঁ, তারপর আপনার এখানে কিছু আছে, এখানে কিছু চেক আছে ভাই, এগুলো ভাই 600 টাকা। হ্যাঁ এগুলো আমাদের আগের কালেকশন, এগুলো 600 টাকা।
এগুলাও 600 করে। বাহ,
আর এগুলো হচ্ছে ভাই 550 টাকা, 550 টাকা তাজুল ভাই।
550 টাকা। বাহ, জোস কিন্তু কালেকশনগুলো।
হ্যাঁ, তারপর আপনার এখানে কিছু আছে, এগুলো হচ্ছে 600 টাকা, এগুলো পার্টি Shirt, হ্যাঁ 600 টাকা।
পার্টি Shirt.
হ্যাঁ, আর এই যে এখানে 600 টাকা।
600 করে। বাহ
আর কিছু ভাই এখানে Shirt ছিল, আমি এই শার্টটা তো আমাদের ই আছে, এই শার্টটা কিন্তু ভাই চমৎকার ভাই, এটা কাপড় কোয়ালিটি ফিনিশিং আলহামদুলিল্লাহ ভাই, এটাও আমরা 650 টাকা দিয়ে দিচ্ছি।
ভাই, চোখে পড়ার মতো Shirt. অস্থির একটা Shirt. এটাও 650 টাকা।
হ্যাঁ, এই একটা কালার দেখেন, এই কালারটা কিন্তু অস্থির ভাই, এটা কিন্তু ছবি আমাদের পেজে কিন্তু আলহামদুলিল্লাহ দেওয়া আছে।
এটা কিন্তু জোস। হ্যাঁ।
হ্যাঁ, এটা 650 টাকা। এই একটা কালার দেখেন, এই কালারটাও 650 টাকা।
650 টাকা।
এই যে হোয়াইট, যারা হোয়াইট আছে, হোয়াইটের ভিতরে ব্ল্যাক, হ্যাঁ তাদের জন্য এটা নিতে পারেন।
যারা হোয়াইটের মধ্যে চাচ্ছেন।
এটা কিন্তু কাপড়টা খুব ভালো কাপড়, চায়না কাপড় ভাই, এটাও 600 দিয়ে দিচ্ছি, 600।
600 টাকা। বাহ,
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আমাদের এই ছিল ভাই। দেখেন এখানে কত কালেকশন, এগুলো সব নতুন আসছে, এখানে যা আছে সব নতুন ভাই।
হিউজ কালেকশন ভাই, এদের কিন্তু হিউজ কালেকশন।
হ্যাঁ, তারপর যে কালেকশন দিতে থাকি ভাই, আরো কত দিতে পারবো মাথা নষ্ট ভাই। এই দেখেন একটা কালেকশন, হ্যাঁ স্টকের কালেকশন অভাব নাই ভাই, কিন্তু সবগুলো যদি এক ভিডিও দেবে, ভিডিও দেবো অনেক বড়, কাস্টমার দেখতে চাইবো না।
এই যে দেখেন ভাই, এদের কিন্তু আরো স্টকে কালেকশন আছে। অনেক বড়। তো ভাই যারা হচ্ছে আপনার শপে আসতে চাইতেছে তাদের জন্য আপনার অ্যাড্রেসটা?
যারা আমাদের শপে আসতে চাইতেছে, আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, যারা নিউ মার্কেট হিসেবে চিনেন তাদের নিউ সুপার মার্কেট তৃতীয় তলায় 221 নম্বর দোকান, 6 নম্বর গল্লি। আর আমার তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই থাকবে, হ্যাঁ ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর পুরো বাংলাদেশে আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।
ভাই হোম ডেলিভারি নিতে হলে কিভাবে কন্ট্যাক্ট করবে আপনাদের সাথে?
হোম ডেলিভারি নিতে হলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিবেন, আমরা আপনাকে ছবি দেখাবো, যদি আপনার পছন্দ হয় আপনার সাইজটা বলবেন, ইনশাল্লাহ আপনার বাসায় মাল চলে যাবে।
ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায়
ঢাকার ভিতরে আমরা 24 ঘন্টা সময় নিয়ে থাকি, ঢাকার বাইরে 48 ঘন্টা থেকে 72 ঘন্টা, হ্যাঁ হোম ডেলিভারির ক্ষেত্রে।
72 ঘন্টার মধ্যে দিয়ে দেবে।
আর যদি সুন্দরবন নিতে চান তাহলে আপনি একদিনে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।